ব্যাট মারো মারো মারো, বল কি মারো।
এবার
কি হয়েছে? বল যাচ্ছে না, দু হাতে করে ধরতে হয়।
শুধু চলে যাচ্ছে, শুধু এখানে চলে যাচ্ছে,
কি বলছো? কি হয়েছে মা? শুধু নোংরাই চলে যাচ্ছে।
এখানটায়।
ওকে বকা দেবো, চলো। ভূত আবার থাকে না? বল নিয়ে এসো। কি বলছো মা?
হ্যাঁ, কি রান্না করো মা তোমার জন্য?
আমার জন্য কি রান্না করবে? আমার জন্য তুমি আজকে বিরিয়ানি করো মা, বিরিয়ানি। আগে শোনো, আজকে আমি বেবি হয়েছি, বুঝেছ? আজকে আমি সাইকা, সাইকা কেমন করে আমার সঙ্গে সেটাই দেখব। আর আজকে তুমি কি সাইকার আম্মু, তাই তো?
হচ্ছে না পড়ে গেল মা।
তুমি আজকে আম্মু আর আমি আজকে সাইকা, তাই তো আম্মু? তুমি আজকে আমাকে রান্না করে খাওয়াতে পারবে তো?
খাতেই পারি না মা, তো অনেক বড় হয়ে গেছি মা, আমি খাওয়াতেই পারি।
আজকে আমি তোমার মতো করে কথা বলবো, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আম্মু আম্মু আমার জন্য বিরিয়ানি বানাও না।
এই দেখো তোমার জন্য বিরিয়ানি হয়ে গেছে।
বানানো হয়েও গেল?
হ্যাঁ,
আমাকে খেতে দাও মা।
কই কি
কি বলছো আম্মু?
বের হয়ে যাচ্ছে নাকি বাসায়? কা
হ্যাঁ,
পেট ভরা কথা, সাইকেল পেট ভরা কথা হচ্ছে,
দাও দাও দাও, আমি আর খেতে পারবো না, আমি তো ছোট বেবি মা,
তো খেতে পারছে না।
আমি বেশি খেতে পারবো না বিরিয়ানি, ছোট বেবি।
তোমাকে তো দিলাম।
দাও দাও, আমি তাড়াতাড়ি খাই।
ঠিক আছে, পানি দিয়ে দিই। পানিটাই আমরা মুখে এটা তোমার জন্য আছে। থাক, হ্যাঁ,
এই থাক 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 থাক, এইটাই আমি খেয়ে নেবো।
না
ঠিক আছে, আমি খেয়ে নিই।
ঠিক ভালো আছে, গড় দিতে হবে,
অনেক টেস্টি।
টেস্টি হবে।
চিকেন না তো চিকেন না।
চিকেন চিকেন ঠিক আছে আম্মু, অনেক টেস্টি হয়েছে।
হ্যাঁ অনেক
কি দিয়ে রান্না করেছো আম্মু?
গাছ দিয়ে তেল দিয়ে চিকেন বানিয়েছি, তেল বানিয়েছি, মাথা দিব বলে তেল বানিয়েছি তোমার জন্যে। তুমি খাও।
আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খেতে পারবো না,
ঠিক আছে।
আর খেতে পারবো না মা, আমার পেটটা পুরো ভরে গেছে। ঠিক আছে, তুমি খেয়ে নাও।
হ্যাঁ ভালো ভালো যে দেখো,
ভালো হয়েছে। আমার জন্যে একটুখানি চকলেটি দুধ দাও, আমি ছোট বেবি, আমি চা খাবো না। তাড়াতাড়ি দাও বলছি আমার জন্য।
তাহলে দিতে হবে।
তুমি আম্মুকে কেমন করে পেরেশান করো, আজকে আমি তোমাকে পেরেশান করব। আমি শাইকা হয়েছি, তুমি শাইকার আম্মু হয়েছ।
এখানটায় চকলেট দুধ,
চকলেটি দুধ দাও।
চকলেটি দুধ দিলাম তো প্রথম গুলিয়ে দেবো। কোথায় চামচ?
তোমার সামনেই চামচ দেখতে পাচ্ছ না? ও চকলেটি দুধ গুলিয়ে দিচ্ছ আমাকে। দাও দাও দাও, আমার জন্য প্লেটে সাজিয়ে দিবে, আমি ওইমনি খাবো না মা, আমাকে সাজিয়ে দিবে কিন্তু।
না, ও সকালে সাজিয়ে দিতে হবে না। তুমি তো সকালে সাজিয়ে দাও। খাও খাও।
শুধু চকলেটি দুধ খাবো না, আমাকে বিস্কিট দাও, খেজুর দাও, ডিম সেদ্ধ দাও, ব্রেড দাও, অনেক কিছু দাও।
ঠিক আছে ঠিক আছে, দুষ্টু মেয়ে তো করো না।
আমি দুষ্টুমি করছি, আরও করবো।
দিচ্ছি তো। কোথায় বলো তো এগুলো? কোথায় এগুলো?
কি নিজের কিচেনে নিজেই কিছু খুঁজে পাও না?
না,
খুঁজো খুঁজো, কি খুঁজছো?
কোথায় গেল বলো তো?
কি খুঁজছো বলো আমাকে, আমি তোমাকে হেল্প করবো মা। বলো কি খুঁজছো?
হ্যাঁ কোথায় গেল?
কি প্লেট না কি খুঁজছো?
তোমার জন্যে বিস্কিট, ডিম সিদ্ধ, খেজুর, বাদাম সব খুশি। আর কোথায় গেল বলো তো?
দেখো তোমার ওই হাঁড়িগুলোই সব আছে, দেখো।
মনেই পাচ্ছি না
খুঁজে পাচ্ছ না বলে নিজে আমার সব চাগুলো খেয়ে নিচ্ছ।
একটু দিতে হবে। হ্যাঁ, খেয়ে দিলাম তো, নিয়ে খাও বিস্কিট।
দাও দাও, আমি খেয়ে নিই মা, খেতে দিয়েছো তো।
বেশি দুটো বিস্কুট।
আম্মু কি টেস্টি!
হ্যাঁ।
কি করে বানিয়েছো তুমি এত টেস্টি তোমার হাতের খাবার?
হ্যাঁ।
জি, তোমার সঙ্গে তোমার আড়ি হয়ে গেছে। তুমি বলেছো আম্মু তুমি আমাকে একটা মেরেছো, আমি বাড়ি ছেড়ে চলে যাব, তোমার কাছে থাকবো না, তুমি আমার মনে কষ্ট দিয়েছো, সেই জন্যে ভালো যাবে, যাও, কোথায় থাকবে?
না, আমি এখানেই থাকবো।
না, তুমি এই বলে দিয়েছো আমি তোমার কাছে থাকবো না, তুমি যাবে যাও, আমি কি করব জানো? একা একা চকলেট খাবো, ভাইজানও নামাজ পড়তে চলে গেছে, আর আমার কারুকে ভাগ দিতে হবে না। তুমি তো আড়ি করেছো, তুমি কথা বলবে না আমার সঙ্গে, আড়ি করেছো তো?
তুমি এই বাড়িতেই থাকো, আমি ওই বাড়িতেই থাকি।
কোন বাড়িতে থাকবে?
এই বাড়িতে।
ঠিক আছে, আমার এসি রুমটা তোমার নর্মাল রুম, তুমি এসি রুম নেবে না নর্মাল রুম নেবে?
Normal room.
ঠিক আছে, এইটা হচ্ছে সাইকার রুম, আর এইটা হচ্ছে আমার রুম। এতে এসি আছে, দেখবে বন্ধুরা, এটা এসি আছে, এসি আছে, দেখো দেখো বন্ধুরা, আমি সাইকার মতো কথা বলছি।
দেখো কত সুন্দর।
না না, এটা একদম সুন্দর নয়, আমার রুমটা সুন্দর। আমার রুমে ফুল আছে, আমার রুমেতে ফুল আছে, আমার এখানে মেকআপ বক্স আছে, ট্রলি ব্যাগ আছে, এটা আমার। এই রুমে যা কিছু আছে সব আমার।
হ্যাঁ, কিন্তু ওইখানে একটা ছেলে আছে, আমাকে দিবে, তুমিও আমার সাথে খেলবে।
না, আমি কেন তোমাকে খাবার দেবো? তোমার সঙ্গে তো আমার আড়ি, আমি একাই খাবো। যা খাবো ভাগ দিতে হয় তো, তোমাকে দিতে হয়, তোমার ভাইজানকে দিতে হয়। আজকে আমি আজাদি, আজ আমি একাই খাবো ছোটোবেলার মতো।
শালা, তুমি একাই খালো, আর তুমি একাই খাও, আমি একটা ফায়ানকে দিয়ে একটা চকলেট কিনে নিয়ে নেবো, আর ফায়ানকে ভাগ করে খেয়ে নেবো।
তুমি চকলেট কিনে ভাইজানকে নিয়ে ভাগ করে খেয়ে নেবে? আমাকে দিবে না তো?
দিবে তো দিব, আর একটু খাবে তুমি।
আর আমি আমার কাছে দেখবে চকলেটের বড় কৌটা আছে, আমি একাই খাবো। ড্রয়ারটা খুলে দেখি, এইখানে আছে আমার। দেখো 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 বন্ধুরা, দেখো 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 দেখো, আমি আজকে একাই খাবো, আমি আমার মেয়েকে দেবো না। তোমার সঙ্গে আড়ি করে নিয়েছে।
আমার জামাই ভালো হয়েছে।
সব জামা এই রুমে যা কিছু আছে সব আমার, তুমি কিচ্ছু পাবে না।
চলো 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 বাইরে চলো, আমি মজা করে খাই সুপাই বসে বসে, সুপাই বসে বসে মজা করে খাবো আমি।
দূর থেকে নিয়ে নেবো।
কেন নিবে তুমি? তোমার সঙ্গে আড়ি করেছো বলো, কেন নিয়ে?